নমস্কার, hello viewers, Rambodas yoga and ওয়ার্কআউটে সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমরা অতিরিক্ত পেটের চর্বি কমানোর জন্য কিছু এক্সারসাইজ করে দেখাবো। একদম আপনি বাড়িতে থেকেই এই এক্সারসাইজগুলো করতে পারবেন। বিশেষ করে বাড়ির মা বোনদের জন্য এই এক্সারসাইজ, যারা জিমে যেতে পারে না, বিয়ের পর অতিরিক্ত মোটা হয়ে যায়, তাদের জন্য আপনি বাড়িতে থেকেও কিছু সাধারণ এক্সারসাইজ যদি আপনি করেন তাহলে পেটের অতিরিক্ত চর্বি বা সাইডের যে চর্বি হয়ে যায় তা আপনি খুব সহজেই কমাতে পারবেন। তো চলো শুরু করা যাক। এবার সেকেন্ড যে ভঙ্গি হবে, আমাদের পা উপরের দিকে আসবে। দেখুন আমি করে দেখাচ্ছি। আপনি বাড়িতে থেকে ইজিলি এইসব এক্সারসাইজগুলো করতে পারবেন। আমরা তিন নম্বর যে এক্সারসাইজ করব তা পেটের সাইডের চর্বি কমানোর জন্য। এই পেটের সাইডের চর্বি সবথেকে অবাধ্য চর্বি বলা হয়, যদি একবার আসে যেতেই চায় না। তো আমি একটা এক্সারসাইজ দেখাচ্ছি, আমাদের তিন নম্বর এক্সারসাইজ। চলুন শুরু করা যাক। আপনি এইরকম থাকবেন, এই করে এই হাত এই এই এক্সারসাইজ যখনই করবেন তখন মাথায় রাখবেন, যদি কারো কোমরের যদি কোনো সিরিয়াস অপারেশন থাকে তাহলে এই এক্সারসাইজটা আপনি করবেন না। সামনের চর্বি কমানোর জন্য যে আমাদের চার নম্বর এক্সারসাইজ করব, তা চলো এইরকম আপনি পোস্চারে দাঁড়ালেন এবং জাস্ট পেটের অতিরিক্ত চর্বি কমানোর জন্য কিছু সহজ এক্সারসাইজ করে দেখালাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এটা খুবই সাধারণ বা সিম্পল এক্সারসাইজ, আপনি বাড়িতে থেকে খুব ইজিলি করতে পারেন, বিশেষ করে মা বোনেদের জন্য। আপনারা সবাই শরীরচর্চার মাধ্যমে থাকুন, যোগের মাধ্যমে থাকুন, সুস্থ থাকুন এবং স্বাভাবিক থাকুন। নমস্কার।